আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তো সবাই ভিডিও দেখতে থাকেন। আজকে কটা ডেলিভারি করে আমার ক টাকা ইনকাম করলাম আর কি কি করলাম। আর একটা কথা না বললে নয়, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবেন অবশ্যই। বাইরে বাইরে ফাঁকা আড়াই ঘন্টা পরে অর্ডার পাইলাম। বারোটার সময় কাজে নামছি, আড়াইটার সময় দিনে আড়াইটার সময় অর্ডার পাইছি। কি যে একটা অবস্থা, যে বসে থাকতে থাকতে পুরো অধৈর্য হয়ে গেলাম।
হ্যাঁ, ফিফটি ফোর হয়েছে।
দাঁড়ান, পাঠাও
ডাবল জিরো।
যাই হোক, তো কাস্টমার লোক চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, উনি আসতেছে, ওনার জন্য এখন অপেক্ষা করতেছি। এরপরে দেখি কোন দিক থেকে অর্ডার আসে বা কয় ঘন্টা পরে আসে।
বাইরে ভাই আজকে কি অবস্থা, আজকে অর্ডারে খুবই নাজেহাল অবস্থা, খুবই বাজে অবস্থা। এমন অবস্থা মানে খারাপ অবস্থা আর কখনো হয়নি। এই দুপুর বারো বারো কাজে নামছি আর এখন মানে জিরো জিরো না অর্ডার, মানে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পর পর অর্ডার আসে একটা আসে, তাও কত কিচ্ছা কাহিনী। আজকে দিনটা খারাপ যাইতেছে, যাই হোক ব্যাপার না, সবসময় তো আর এক যাবে না, কোনোদিন ভালো করে খারাপ যায় খারাপ যাবে, এ স্বাভাবিক। সমস্যা নেই, কালকে থেকে আবারও হবে পনেরোটা।
যে কথা সেই কাজ, যেদিন কুফা ধরবো সেদিন কুফা ধরবেই। আবার দেড় ঘন্টা পর অর্ডার পাইলাম সুলতান রাইস। আরে আজ কি যে একটা অবস্থা, মানে পুরাই নাজেহাল অবস্থায়। এই গত আড়াই বছরের ভিতরে আমার এবং কোনো রেকর্ড নেই যে এত কম অর্ডার মারা। যাই হোক, তো আর কি আর করা, মনটা অনেক খারাপ, অর্ডার পাইতেছি না যে অবস্থা, যে কাচ্চি সরি কাচ্চি না সুলতান সুলতান অর্ডার পেয়ে গেলাম, খাবার পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। তো কাস্টমার লোকেশন আসলাম, এটা হলো বিইউবিটি ইউনিভার্সিটি মিরপুর রূপনগরে যেটা অবস্থিত। তো গেট এসে ফোন দিলাম, উনি আসতেছে, ওনার জন্য অপেক্ষা করতেছি। যাই হোক, এরপর সাথে সাথে পেয়ে গেলাম বাঙালি বোঝ। বাইরে কুপটা কাটছে যে অবস্থা, দেড় ঘন্টা আড়াই ঘন্টা পরে অর্ডার পাই, এখন তো ব্যাক টু ব্যাক পেয়ে গেলাম। তো বাঙালি বোঝ আসলাম, এসে অর্ডার পেয়ে গেলাম, অর্ডার দিয়ে দিলাম। এখন যদি ওনারা ফোনে অর্ডার না, ওনারা ফোনে অর্ডার দিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে, খাবারটা নিয়ে চলে যাবো কাস্টমার বাসায়।
তো বাংলার মধ্যে খাবার পেয়ে গেছি অবশেষে, বেশি টাইম লাগে না। অর্ডার যে অবস্থা, বিগত তিন বছরের ভিতরে এরকম খারাপ অবস্থায় পড়িনি বিগত তিন বছরে। মানে অর্ডার এখন যে পরিস্থিতি, খুবই বাজে অবস্থা। যাই তারপরে দিন শেষ শুক্রিয়া যেটাই হয়।
কাস্টমার লোকেশন আসলাম, এটা হলো মিরপুর ইউনিভার্সাল ইন্টারন্যাশনাল স্কুল এভিনিউ ফাইভে অবস্থিত। এখন কাস্টমার বলতেছে পাঁচতলা যাওয়ার জন্য, কেমনটা লাগে, এমনিতে অর্ডার নাই আর বলো পাঁচতলা যাইতাম, কি যে একটা অবস্থা। যাই তো গেলাম, পাঁচতলা দিয়ে আসলাম। এরপর অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। তো বার্গার স্পেস যেহেতু ফোন অর্ডার না, তো ওনাদেরকে ফোনে অর্ডার দিয়ে দিছি। ফোন অর্ডার দিয়ে এখন আমি চলে আসছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে চলে আসছি, রেস্টুরেন্টে এসে এখন আমি বিল দিব, বিল দিয়ে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত খাবার না হয়েছে, কারণ এখানে আগে দিয়ে বিল দিয়ে তারপরে ঝামেলা মিটাই তারপরে অপেক্ষা করতে করবো আর কি। তো বার্গার স্পেসে খাবার পেয়ে গেছি, এখন চলে আসছি কাস্টমার বাসায়। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে টোটাল ডেলিভারি করলাম আটটা, বারো ঘন্টায় আটটা ডেলিভারি করলাম। অবস্থা খুবই খারাপ, খুবই নাজেহাল। পাঁচশো টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ।